রথযাত্রা এটার নিয়ম হচ্ছে আষাঢ় মাসে শুক্লা দ্বিতীয়াতে রথযাত্রা উৎসবটা হয়। রথযাত্রা হচ্ছে তিনি কি না তিনি সখীদের সঙ্গে দর্শন করা এবং বেড়াতে যাওয়া একদিন। আর এর থেকেই এটা হচ্ছে উত্তরায়ণ সংক্রান্তি। উত্তরায়ণের মধ্যে তিনি যাবেন এবং রথের পর যে একাদশী তিথি হয় সেই একাদশী তিথিতে ভগবান শয়নে চলে যান এবং তখন শয়ন একাদশী হয়। এই জন্যে এটা নিয়ম হচ্ছে দ্বিতীয়া থেকে দশমীর মধ্যে উনি আবার ফেরত চলে আসবেন, তারপর তিনি শয়নে চলে যাবেন। আর রথযাত্রার বিশেষ ই হচ্ছে, তাছাড়া এটা হচ্ছে লোক সংস্কৃতির একটা বিরাট মাধ্যম। তাতে সমস্ত ভক্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই রথযাত্রার মধ্যে উৎসবে গ্রহণ করে মানে অনুষ্ঠানে থাকবে।
রথে আমি এই আট বছর ন বছর বয়সে রথে যাতায়াত করছি আমার বাবার সঙ্গে। আমি প্রথম বাবার সঙ্গে রথে গেলাম, তখন স্কুলে পড়ি। দিয়ে পুলিশকে বাবা বলে দিল যে আমার এই ছেলেটা রথে উঠছে, এইখানে বসে থাকবে, আপনারা একটুখানি দেখবেন। বলে বাবা রথে কাজ করছে, আমি তখন ছোটো তো, তখন ওই যে খানি রথ যেই চললো খুব শব্দ হতে লাগলো। আমি তো ভয়ে এই কান্না, খুব কাঁদছি আমি। তখন পুলিশটা আমার বাবাকে ডেকে বললো, আপনি ওই অমুক জায়গায় ওকে নামিয়ে দেবেন, ও ঠিক বাড়ি চলে যাবে। বলে আমার এসে শ্যানের বাড়ির ওই ওইখানে নামিয়ে দিল। আমার সব মনে আছে, ওইখানে নামিয়ে দিল। আমি ওখানে দাঁড়িয়ে থেকে এখানে রথ চলে গেল, দেখে আমি আবার এখান দিয়ে বাড়ি এলাম। সেই থেকেই রথে যাতায়াত আমার।
আমাদের সাধারণত রথ স্নানযাত্রা থেকে শুরু হয়। এই স্নানযাত্রা আমাদের পুজো পাঠ সহকারে স্নানযাত্রা হয়। আমাদের প্রবাদ বাক্য একটা আছে, ঠাকুর জগন্নাথ দেবের জ্বর হয়। এখন ওই স্নানঘরে যতদিন ওখানে থাকেন জ্বর জ্বরে, ততদিন পর্যন্ত তার ওই একটা অঙ্গরাগ হয়, নতুন করে তার ওই পনেরো দিনের মধ্যে একটা অঙ্গরাগ হয় এবং উনি নবযৌবনের দিন আবার নিজের বেদিতে উঠে পড়েন। পরের দিন সোজা রথে উনি মাসির বাড়ি বেড়াতে আসেন। তা আমাদের পুরোহিত বারো জন পুরোহিত আছেন, এই বারো বারো জন পুরোহিত মিলে আমাদের চ্যানেল ওয়াইজ আজকে এই মানে ভাগ করে করে থাকে। এই আজকে এটা করবে, কালকে ওটা করবে, এই আরতি করবে, ও ভোগ দেবে, এই দুজন পুজো পাঠ করবে, এরকম সব ভাগ করে করে সব আমাদের পুরোহিতদের মধ্যে সব ডিউটি করে।
বৃন্দাবন চন্দ্র জিউ কি, বৃন্দাবন চন্দ্র জিউ কি। আমাদের প্রভু জগন্নাথ দেব তিনি তার রথ প্রদক্ষিণ করছে।
ডান দিক, সোজা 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 টান, সোজা টান, সোজা টান, সোজা টান, সোজা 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 টান, সোজা চলুন, সোজা ডান দিকে চাপুন, ডান দিক, ডান দিক, ডান দিক চলুন, ডান দিক, ডান দিক, ডান দিকে চলুন, ডান দিক, ডান দিক, ডান দিক, ডান দিক, সোজা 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 চলুন, সোজা চলুন, সোজা চলুন, সোজা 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 যাবে না, সোজা যাবে, আস্তে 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 একটু দাঁড়িয়ে যান সবাই। বৃন্দাবন চন্দ্রের নামে হরি হরি বলো, বৃন্দাবন চন্দ্রের নামে হরি হরি বলো, বৃন্দাবন চন্দ্রের নামে হরি হরি বলো। খুব আস্তে আস্তে ধীরে সুস্থে আমরা রথকে তার গন্তব্যে নিয়ে যাব। অমলবাবু যেভাবে আপনাদের ইনস্ট্রাকশন দেবেন উপর থেকে, এবং সামনে আমাদের সুব্রত মণ্ডল আছেন, উনি সিগন্যাল দিলেই দুটো সিগন্যাল একত্রিত হয়ে আমরা টানব। আপনারা রেডি হন, রেডি হয়ে যান।
সমাজে যে প্রচলিত মাসির বাড়ি গমন করেন, কিন্তু তা নয়। দেবতাদের মাসি পিসি এরকম কোনো সম্পর্কিত কোনো বিষয় নয়। উনি বিহারে বেরোতে বেরোতে পথিমধ্যে তার অন্যতম সখী পৌর্ণমাসির বাড়িতে অবস্থান করেন এবং প্রচণ্ড যত্ন সেবা সেখানে পেয়ে ওখানে বেশ কিছুদিন অবস্থান করতে শুরু করলেন অগ্রজ বলরাম এবং ভগিনী সুভদ্রাকে নিয়ে।
দ্বিতীয়া গেল, তৃতীয়া গেল, চতুর্থী গেল, পঞ্চমীর সকাল পেরিয়ে গেল, প্রভু ফেরেন না সস্থানে। তখন একাকী বিরহে কাতরা মা লক্ষ্মী, তখন প্রচন্ড তিনি উচাটনে, তখন ওনার পার্ষদবর্গকে বললেন, প্রভুর কি ব্যাপার, তিনি তো ফিরছেন না, চলো আমরা যাই, তাকে ফেরানোর একটু ব্যবস্থা করে আসি যাতে ফেরেন। উনি খবর পেয়ে গেছেন যে উনি ওনার ওই অন্যতম সখীর বাড়িতে আছেন। সেই জন্যেই এটা যেটা হোরা পঞ্চমী, রথমধ্যস্থ পঞ্চমী তিথিতে ওই দিন সন্ধ্যাবেলাকে বলা হয় লক্ষ্মী বিজয়। লক্ষ্মী বিজয় করতে বেরোচ্ছেন, তার ধারণা আমি জয়ী হয়ে ফিরব, কিন্তু জয়ী হতে পারেননি। কিন্তু উৎসবটার নাম লক্ষ্মী বিজয়। তিনি এসে প্রভু না ফেরায় মন্ত্রপুত সর্ষপ দ্বারা তাকে বশীভূত করার চেষ্টা করেন। এটাই বাংলা কথায় সর্ষে পোড়া। লোকে ভাববেন ভাবলেন যে কাল নিশ্চয়ই ফিরবেন। উনি যথারীতি তার পারিষদবর্গ নিয়ে তার আবার সস্থানে ফিরে এলেন। ষষ্ঠী গেল, সপ্তমী গেল, অষ্টমী গেল, নবমীর সকালেও যখন ফিরলেন না, তখন অন্য একটা চিন্তা ভাবনা নিয়ে লক্ষ্মী তখন প্রভুকে ফেরাবার চিন্তা মাথায় নিলেন। কি না, প্রভুর যে গোপবাহিনী আছে তাদের খেপিয়ে তুললেন, সঙ্গে তার অন্যতম আমাদের গুপ্তিপাড়ার যিনি প্রধান আমাদের গ্রাম্য অধিষ্ঠাত্রী দেবতা বৃন্দাবনচন্দ্র, কৃষ্ণচন্দ্র, তাদের সঙ্গে বুঝিয়ে বিশাল গোপবাহিনী নিয়ে চললেন পৌর্ণমাসীর বাড়িতে, তার ঘর থেকে সমস্ত ভাঁড়ারকে লুট করতে।
ভান্ডার লুটে দেখুন, আমরা ছোটবেলায় ঘরের ভেতরে ঢুকতাম না। আচ্ছা, ভান্ডার লুট ওই তিনটে দরজা আছে, একটা ইয়ে পূর্ব দিকে, একটা দক্ষিণ দিকে, একটা পশ্চিম দিকে। আগে মানে খুব পায়েস রান্না হতো ওখানে, পায়েস প্রতি হাঁড়িতেই পায়েস, খিচুড়ি, তরকারি, ভাজা ভুজি প্রত্যেক হাঁড়িতেই, এখনও হয়।
যেটা বলছিলাম, ওনার যে লীলা, সেই লীলার সঙ্গেই ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে আমরা কতখানি তার সেবা এবং ভক্তি তাকে প্রদান করতে পারছি। যেমন একটা শ্লোকের মাধ্যমেই বলি, দোলায়াং বালগোবিন্দং মঞ্চস্থ মধুসূদনম রথে তু বামনং দৃষ্ট্বা পুনর্জন্ম ন বিদ্যতে। তাহলে আমরা যখন দোল উৎসব হয়, সেই দোলে দোলা দোলেতে উনি যখন দোলার ওপর অবস্থান করেন, তাকে যদি ঠিক মতো সেবা করি, তার পদপ্রান্তে আমরা আবির দিয়ে তাকে প্রণাম করি, যে ফল লাভ হয়, ঠিক একইভাবে রাসমঞ্চে তিনি যখন অবস্থান করেন, তখন সেখানে গিয়ে তার সেবা, তার সুস্থ পরিবেশকে রেখে আমরা যদি সেই রাস উৎসবকে পালন করি এবং রথে যখন তিনি আসেন, তাকে রথের ওপরে বসিয়ে আমরা যেন ঠিকমতো রজ্জুতে তাকে টান করে তার সস্থানে প্রস্থান করাতে পারি এবং সাষ্টাঙ্গে প্রণামের মাধ্যমে তাকে সেবা করতে পারি, তাহলে কিন্তু সর্বক্ষেত্রেই যদি সঠিকভাবে এটা করতে পারি, তাহলে আমাদের আর এই ভূমণ্ডলে মনুষ্য জন্মগ্রহণ করতে হয় না। এটা শাস্ত্র বলছে, পুনর্জন্ম ন বিদ্যতে।